বিসমিল্লাহির রহমানির রহিম। আজ চলে এসেছি কুষ্টিয়া জেলায় চৌরঙ্গি বাজারের পাশে বল্লভপুর মাঠে পেঁয়াজ লাগাতে। আজ এবছরের শেষ পেঁয়াজ লাগানো, আশপাশে সবারই লাগানো হয়ে গেছে। আজকে লাগাচ্ছি সবাই মিলে, অনেকটাই মজা হচ্ছে। সবাই লাগাচ্ছে, কেউ দাঁড়াইয়ে আছে, সবাই একসাথে লাগাচ্ছে। সবারই এই মাঠ পরিচিত। আর পাঙ্কু বন্ধুরা সবাই একসাথে থাকলে সবকিছু সব কাজই সহজ হয়ে যায়, এই জন্য সবাই একসাথে আছে। আর একসাথে থাকে সবাই পিচ লাগায়, যে ছেলে পিচ লাগাচ্ছে, আমার কাকা হয়, চাচা হয়, সবাই কেউ বড় কেউ ছোট, আর সবাই মিলেই আমার এই চ্যালেঞ্জ পাঙ্কু বন্ধুদের। পাঙ্কু ফ্রেন্ডস গো, আমার এই চ্যালেঞ্জ এরকম ভালো ভালো ভিডিও আসবে, এই জন্য আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা এই পেঁয়াজ লাগানোর আগে সার বুনছি, বাংলা ফসফেট কাটাপতি এক কেজি, এক কেজি পটাশ কিছু বুনছি, বোরন থিওফিট আরো অনেক কিছুই মনে নাই অত, ওইগুলা সারও বোনা হয়েছে। এরপর আমরা সঠিক করে সাইড টানছে, উনি পাঙ্কু ফ্রেন্ডস সাইড টানছে, তারপর আমরা লাগাচ্ছি। এই বছরের আশপাশে সবাই লাগা বলছে, এই বছরের আজকে শেষ পেঁয়াজ লাগা একটু সার বেশি লাগছে। বাংলাদেশের সার ঘাটতির হলেও আমরা আগে থেকে কিনে রাখছিলাম, এই জন্য দিতে পারছি। আমাদের এই গৃহস্থ কিনে রাখছিল, সে আমার দাদা হয়। অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, আর আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, এতে করে আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে দিতে পারি। তাই আপনারা সবাই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের সাথে থেকে সংবর্ধনা দেবেন। আরও যে সমস্ত ভিডিও আপনারা চান সে সমস্ত ভিডিও দেওয়া হবে, কমেন্ট করে জানাবেন, যাতে আমরা সেসব ভিডিও দিতে পারি। কৃষিকাজের সমস্ত ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে, আর কমেন্ট করবেন বেশি বেশি।